একটা খুবই আলোচিত সংকট হচ্ছে উইঘুর সংকট এই উইঘুর জাতি গোষ্ঠী আসলে মূলত বাস করে চীনের জিনজিয়াং প্রদেশে চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুররা আসলে মূলত কারা ওরা হচ্ছে তুর্কি বংশোদ্ভূত সুন্নি মুসলিম ওদের বাস হচ্ছে কোথায় চীনের জিনজিয়াং প্রদেশে তুর্কি বংশোদ্ভূত সুন্নি মুসলিম ওদের বাস হচ্ছে জিনজিয়াং প্রদেশে ওকে এখন এই জিনজিয়াং প্রদেশে ওরা চীনের দ্বারা ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে উইঘুর মুসলিমদের রোজা এবং রাখতে বাধা দেওয়া থেকে আলাদা করে ফেলা শ্রম নির্যাতন ইত্যাদি ইত্যাদি ওকে এই জিনজিয়াং এর যে রাজধানী সেটাকে আমরা বলতেছি উরুমসি এটা একটু মনে রাখতে হবে উইঘুরদের লক্ষ্য কি উইঘুরদের লক্ষ্য হচ্ছে স্বাধীনতা সবাই স্বাধীনতা চায় উইঘুরিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা করা বিশিষ্ট উইঘুর নেত্রী রাবে এটা আমরা একটু মনে রাখতে পারি জিনজিয়াং প্রদেশের বাইরে সবচেয়ে বেশি উইঘুর বাস করে হচ্ছে হুনান প্রদেশে এবং এই উইঘুর সংকট নিয়ে কিন্তু জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ অনেকেই রেগুলার বেসিসে উদ্বেগ প্রকাশ করে কিন্তু চীন আসলে এই ব্যাপারটাকে খুব বেশি মানে গায়ে মাখায় খায় না ব্যাপারটাকে দেশের অভ্যন্তরীণ সংকট বা অভ্যন্তরীণ প্রেক্ষাপট বলে উল্লেখ করার চেষ্টা করে মূলত তো কানাডা সরকার উইঘুর নির্যাতনকে গণহত্যা বলে অভিহিত করেন তো এটা হচ্ছে উইঘুর সম্পর্কে খুবই সংক্ষিপ্ত একটা আলোচনা যেটা আমি এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করলাম তাইলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে